অভিনেত্রী চাঁদনী সাহাকে আশা করি সকলেই প্রায় চেনেন। বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় মুখ তিনি। নিজের অভিনয় দিয়ে ইন্ডাস্ট্রিতে পাকাপাকি জায়গা দখল করে নিয়েছেন চাঁদনী। কাছে আয় সই, মনসা, বেনেবউ ধারাবাহিকে লিড চরিত্রে অভিনয় করে দর্শকের মন জিতেছিলেন। বর্তমানে একাধিক ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন চাঁদনী। তার পার্শ্ব চরিত্রে অভিনীত জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে হলো যমুনা ঢাকি, মাধবীলতা সহ আরও অনেক। অভিনয় জগতে রয়েছেন প্রায় চোদ্দ বছর। এত বছর কঠোর পরিশ্রমের পরে প্রথমবার স্বপ্ন পূরণ হতে চলেছে তার। বাংলা ধারাবাহিকের গণ্ডি পেরিয়ে এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন অভিনেত্রী। রক্তবীজ টুতে একজন আইপিএস অফিসারের চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছেন তিনি। খুব ছোটবেলায় বড় পর্দায় কাজ করলেও দু হাজার একুশ সাল থেকে যখন পাকাপাকিভাবে অভিনয় শুরু করলেন, তারপর থেকে এই চোদ্দ বছরে ইচ্ছে থাকলেও কাজ পাননি। অবশেষে এমন একটা প্রযোজনা সংস্থার সঙ্গে প্রথমবার কাজ করতে চলেছেন বড় পর্দায়। এত বছরের অপেক্ষার পরে প্রথম বড় পর্দায় কাজ, তাই অবশ্যই তিনি খুবই খুশি। যদিও এখনও তার শুটিং শুরু হয়নি। চরিত্রটা নিয়ে তিনি ভাবনা চিন্তা করছেন। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন।